জাংকুক, এগুলো কি বলছো তুমি? আয়ুকে পছন্দ করো মানে? তাহলে আমাদের মধ্যে যে ভালোবাসা ছিল সেটা? দেখো তে, আমি এসব নিয়ে তোমার সাথে কোনো কথা বলতে চাই না। আমি বুঝতে পেরেছি তোমার প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না, তোমার প্রতি যা ছিল সবটাই আমার মোহ, আর যেটা আমার এই কয় মাসে কেটে গেছে। বিয়ের 4 বছর যা হয়েছে সেসব হলো তোমার প্রতি আমার মোহ ছিল, সেটা কাটেনি। কিন্তু বিয়ের পরে আমি যখন আয়ুকে দেখেছি তখন ওকে আমার প্রথম দেখাই ভালো লেগেছে, আর এখন আমরা রিলেশনেও আছি। এখন আমি বুঝতে পেরেছি যে তোমার প্রতি আমার মোহ ছিল, কিন্তু আয়ুকে আমি সত্যি সত্যি ভালোবাসি। জাংকুক, এগুলো কি বলছো তুমি? তুমি এমনটা বলতে পারো না তো, তুমি তো আমাকে ভালোবাসো তাই না? দেখো তে, ন্যাকামি করো না। আমি বললাম তো আমি তোমাকে ভালোবাসি না, তুমি জাস্ট আমার মোহ ছিলে। মোহ ছিলাম? এই মোহ ছিলাম মানে? বিগত 4 বছর আমাদের রিলেশন হলো, অবশ্যই আমরা পূর্ণতা পেয়েছি ভালোবাসা। আমাদের বিয়ের 5 মাস হতে চললো, আর আজ তুমি হঠাৎই এসে বলছো তুমি অন্য একজনকে ভালোবাসো। দেখো তে, তোমার সাথে বেশি কথা বলতে চাচ্ছি না আমি জাস্ট ডিভোর্স চাই, তোমাকে আর আমি নিতে পারছি না। তুমি তো এতদিন ঠিকই ছিলে জাংকুক, হঠাৎ তোমার এমন কি হলো যে তুমি আমাকে ডিভোর্স দিতে চাচ্ছ? তে হাইপার হলো না, দেখো আমি তোমাকে শান্তভাবে বোঝাচ্ছি, তুমি একে কিছু বলাও যায় না, এর তো আবার শ্বাসকষ্ট, কিভাবে বলি? শোনোতে, তুমি ভাবো তারপরে আমাকে বলো। আর আমি বেশি দিন ওয়েট করতে পারবো না, আমি আয়ুকে খুব দ্রুত বিয়ে করতে চাই। জাংকুক, তুমি এসব কি বলছো? তার মানে পুরো তে কথা বলতে পারছিল না। জাংকুক এটা দেখে ভয় পেয়ে যায় এবং তেকে বলতে থাকে, তে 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 শান্ত হও, শান্ত হও, বললাম তো বেশি হাইপার হও না, তুমি জাস্ট চিন্তা করে নাও, তুমি জাস্ট ঠান্ডা মাথায় করো। আমি ডিভোর্স পেপারটা নিয়ে আসছি, তুমি জাস্ট শুধু ওতে সাইন করে দাও, তাহলেই চলবে। আমি ওতে সাইন করে দিয়েছি। জাংকুক, তুমি কি সত্যিই আমাকে ভালোবাসতে? আমি বললাম তো তুমি জাস্ট আমার মোহ ছিলে। সত্যি কি আমি তোমার মোহ ছিলাম? তুমি জাস্ট আমার মোহ ছিলে। তাই বুঝি, তাহলে আমি তোমার মোহই ছিলাম। আসলে আমি কত বোকা বলো। তে এমনভাবে কেন বলছো তুমি? না, কিছু বলবো না আর। ঠিক আছে, তুমি যেটা চাইছো তোমাকে ওইটাই দিব। তুমি যখন আমাকে ভালোই বাসো না, তখন এই সম্পর্ক কোনো মানেই হয় না। তের কান্না চলে আসছিল, তবুও সে কান্না আটকিয়ে জাংকুককে এসব কথা বলে। জাংকুকও অবাক হয়, কিন্তু পরবর্তীতে সে খুশি হয় যে সে তার ভালোবাসাকে পাচ্ছে। জাংকুকের ভিতর একটু খটকাও থাকে যে সে কি আসলে ঠিক করছে। তারপরও সে খুশি ছিল কারণ সে আয়ুকে পাচ্ছে। তে আর জাংকুকের তো 4 বছরের ভালোবাসা সম্পর্ক, আজ 5 মাস হলো তাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। 4 মাস যাবৎ জাংকুক আর তের সম্পর্ক ঠিকই ছিল, কিন্তু হঠাৎ কি হলো যে জাংকুক তেকে বলছে তে নাকি শুধু ওর মোহ ছিল? তবে কি জাংকুক কি সত্যি কি তেকে ভালোবাসে না? জাংকুক যে কিনা কোরিয়ার নাম্বার 1 বিজনেসম্যানের মধ্যে একজন, তে যে কিনা জন্মগতই অনাথ। জন্মের সময় তার মা তাকে জন্ম দিতে গিয়ে মারা যায় এবং তার বাবা তাকে বড় করে, কিন্তু সে যখন কলেজে উঠে তখনই তার বাবা মারা যায়। তারপর থেকে সে অনাথ হয়ে যায়। তের আপন বলতে কেউই ছিল না। নিজে পার্ট টাইম জব করে নিজের পেটটা নিজে চালাতো। হঠাৎই কলেজে জাংকুকের সাথে দেখা হয়। জাংকুকও ওই কলেজেই পড়তো। জাংকুক তের থেকে 2 বছরের বড়। তে আর জাংকুকের রিলেশন ওইখান থেকেই শুরু হয়। জাংকুক প্রথম দেখাতে তেকে পছন্দ করে ফেলে এবং তেকে প্রপোজ করায় তেও রাজি হয়ে যায়। এভাবে দেখতে দেখতে তাদের ভালোবাসার 4টি বছর চলে যায়। জাংকুকও এখন বিজনেস শুরু করেছে এবং তার বিজনেস টপ নাম্বার 1-এর মধ্যে একজন হয়ে গেছে। জাংকুক এখন তার বাবা মাকে বলে তেকে বিয়ে করে নেয় এবং তাদের ভালোবাসা পূর্ণতা পায়। তাদের ভালোবাসা খুব সুন্দরই কাটছিল। হঠাৎ একদিন ল্যাপটপ ইউজ করছিল, তখনই তার ফোনে ট্রুম করে একটি মেসেজ আসে এবং জাংকুক সেটা হাতে নিয়ে দেখে একটি মেয়ে তাকে মেসেজ করেছে, হাই জাংকুক। জাংকুক এটা দেখে একটু তার প্রোফাইলটা চেক করে এবং দেখে মেয়েটা অনেক সুন্দর, দেখতে অনেকটা কিউট এবং জাংকুকের অনেক ভালো লাগতে শুরু করে। কেন ভালো লাগে সে সেটা জানে না। জাংকুকও তাকে মেসেজে রিপ্লাই দেয় হ্যালো। এভাবে দিন কাটতে থাকে। জাংকুক সেই মেয়েটাকে মেসেজে রিপ্লাই দেয় এবং আস্তে আস্তে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক শুরু হতে থাকে। এরপর থেকে জাংকুক তেকে তেমন একটা সময় দিত না। তে কথা বলতে আসলেও তের সাথে কথা বলতো না। কে দেখলেই কেমন যেন জাংকুকের বিরক্ত লাগতো। মুখে না বললেও কাজে ঠিকই প্রকাশ করতো। তের সাথে তেমন একটা কথা বলতো না। কাজের বাইরে কোনো কথাই তের সাথে বলে না। ভোরবেলা যায় অফিসে আর রাত্রে আসে। তেরও এসব ভালো লাগে না, কিন্তু সেও সহ্য করে। আজ বিগত একটা মাস ধরে জাংকুক তার সাথে কথা বলে না ঠিকমতো। সকালে যায় আর রাত্রে আসে।
তে কিছু জিজ্ঞেসও করার টাইম পায় না, জাংকুক তাকে সুযোগই দেয় না। তে কিছু বলতে আসলে জাংকুক তাকে থামিয়ে দিয়ে বলে, জাংকুক একটা কথা বলার ছিল। তে, আমি বিজি আছি, পরে কথা বলবো তোমার সাথে। তেও আর কিছু বলে না, ওখান থেকে চলে যায়। এভাবে তাদের দিন কাটতে থাকে। কিছু মাস পর জাংকুক সে ফোনে দেখা মেয়ের সাথে দেখা করে এবং তাকে সামনাসামনি দেখে আরও বেশি পছন্দ হয়ে যায় এবং জাংকুক ভাবে হয়তো আর তের প্রতি তার একটা মোহ ছিল, তের প্রতি যদি মোহ না হয়ে ভালোবাসা হতো তাহলে সে দ্বিতীয়বার আয়ুর প্রেমে পড়তো না। এটা ভেবে জাংকুক একটা ডিসিশন নেয় এবং সে ভাবে তেকে ডিভোর্স দিয়ে দিবে এবং সে তাই করে। ডিভোর্স পেপার নিয়ে সে বাড়ি চলে আসে এবং দেখে তে রান্নাঘরে রান্না করছে। জাংকুক সোজা রুমে চলে যায় এবং ফ্রেশ হয়ে নিচে চলে আসে আর তেকে যা বলে তা তো তোমরা দেখলেই। ঠিক আছে জাংকুক, তুমি যেটা চাইবে সেটাই হবে, আমি ডিভোর্স পেপারে সাইন করে দিচ্ছি। জাংকুক তো মহা খুশি, সে আয়ুকে পেতে চলেছে। তে কিছু না বলে ডিভোর্স পেপারে সাইন করে দেয় এবং ওখান থেকে কাঁদতে কাঁদতে রুমে চলে যায়। সে রুমে গিয়ে এক মিনিটও দাঁড়ায় না, নিজের কাপড় চোপড় গুছিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। বাড়ি থেকে বের হওয়ার পরে তে ভাবতে থাকে, আমার সাথেই কেন সবসময় এমনটা হয়? আমি কি একটু শান্তি সুখ পাওয়ার যোগ্য নই? জীবনে একজনই ছিল আমার বেঁচে থাকার শেষ গো, সেও এখন চলে গেল। এখন আমি কি নিয়ে বাঁচবো? হে খোদা, তুমি কোন পরীক্ষা নিচ্ছ আমার জীবনে? কোন পরিস্থিতি আমাকে দাঁড় করালে? আমি আর এই জীবন রেখে কি করব? না, আমি আর বাঁচতে চাই না। আমি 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 মরে যাব। যেখানে আমার তো কেউ নেই, আমি কাকে নিয়ে বাঁচবো? না, এই জীবন আমি আর রাখবো না, আমি আর রাখবো না। এটা বলে তে ওখান থেকে দৌড় দেয় এবং একটা সরু ব্রিজের উপরে চলে যায় এবং সে রেলিংয়ের উপরে দাঁড়িয়ে পড়ে। হে খোদা, আমি জানি যে মৃত্যু মহাপাপ, কিন্তু আমি কি করব বলো? এই দুনিয়াতে যে আমার বেঁচে থাকার মতো কেউ নেই, যে আমার খেয়াল রাখবে, যে আমাকে ভালোবাসবে।
একজনই ছিল যে আমার খেয়াল রাখতো, ভালোবাসতো, সেও এখন আমার নেই। এই জীবন রেখে আমি কি করব? এসব কিছু বলে তে ব্রিজের উপর থেকে ঝাঁপ দেয় এবং সোজা পানিতে গিয়ে পড়ে। তে যেহেতু সাঁতার জানতো না, তাই তে আস্তে আস্তে তলিয়ে যেতে শুরু করে। তে হাত উঠিয়ে বাঁচারও চেষ্টা করে না। বাঁচবেই বা কাকে নিয়ে? যাকে নিয়ে বাঁচার স্বপ্ন ছিল সেই তাকে আজ ডিভোর্স দিয়ে দিল। জাংকুক আইসিইউর বাইরে বসে আছে এবং ভাবছে সে যদি তের সাথে এমনটা না করতো তাহলে আজ এই দিনটা দেখতে হতো না। জাংকুকের চোখ দিয়ে অনবরত পানি পড়েই যাচ্ছে। সরি তে, সব দোষ আমার, সব দোষ আমার। প্লিজ তুই আমার কাছে ফিরে চলে আয়। আমি কথা দিচ্ছি তোকে, তোকে আমি আর কষ্ট দিব না। প্লিজ তে, আমি বুঝতে পেরেছি তুই আমার মোহ নয়, ভালোবাসা ছিলি। তে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, সরি রে। তুই ফিরে আয় না এই জাংকুকের কাছে, ক্ষমা করে দে না তে, প্লিজ। জাংকুক এসব বলছিল আর কান্না করেছিল। তখন এখানে জিমিন আসে, যে কিনা জাংকুকের বেস্ট ফ্রেন্ড। জিমিন এই হসপিটালে চাকরি করে। জাংকুক খুশি হয়েছিস বল? জিমিনা প্লিজ তুই কাটা দিয়ে নুনে ছেড়ে দিস না। সিরিয়াসলি জাংকুক, আমি তোকে কাটা দিয়ে নুনে ছেড়ে দিচ্ছি? আসলে তোরা ছেলেরা কখনো শুধরাবি না। জিমিনা প্লিজ আর আমাকে কিছু বলিস না, আমার আর সহ্য করার ক্ষমতা নেই। তোরা সহ্য করার ক্ষমতা নেই? তাই তো তুই ডিভোর্স দিয়ে দিয়েছিস, তাহলে তো খুব ভালোই হয়েছে তাই না? তাহলে এখন কেন এসেছিস দেখে দেখার জন্য? ও তুই এখনো মরেনি কেন সেটা দেখতে এসেছিস? জিমিনা চুপ, তোর মুখ থেকে আমি একটা কথাও শুনতে চাই না জাংকুক। তুই এমনটা করবি সেটা আমার ভাবতেও ঘৃণা লাগছে। ছি, তুই আমার দোষ। প্লিজ জিমিনা আর বলিস না, আমি বুঝতে পেরেছি যে আমি কত বড় ভুল করেছি। প্লিজ জিমিনা তুই কিছু কর, তুই আমার কাছে আবার ফিরিয়ে দে। আমি সত্যি বলছি ওকে আমি খুব যত্নে রাখবো। যত্ন? যেটা একবার পেয়ে হারিয়ে ফেলেছিস সেটার যত্ন। আর হ্যাঁ শোন, কালকে দিনের মধ্যে যদি তোর জ্ঞান না ফিরে তাহলে I am sorry, তোকে আমরা বাঁচাতে পারবো না। আর জাংকুক, ওর বাঁচার ইচ্ছাও নেই। প্লিজ জিমিনা এমন করে বলিস না, ও ছাড়া যে আমার আর কেউ নেই। প্লিজ ওকে বাঁচা। কেন? তোর আয়ু কোথায় গেল? প্লিজ জিমিনা প্লিজ আর বলিস না এমনটা। আমার দোস্ত তুই, আমার ভাবতেও ঘৃণা লাগছে। জিমিনা প্লিজ হ্যাঁ, তোর সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নেই। এটা বলে জিমিনা ওখান থেকে চলে যায়। জাংকুক জিমিনার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। আজ তারই ভুলের কারণে তার দোস্ত তাকে এতগুলো কথা শোনালো এবং তাকে ভুল বুঝলো। কিছুক্ষণের মাথায় ওখানে সুগাও চলে আসে এবং দেখে জাংকুক ওখানে বসে আছে। সুগা দৌড়ে জাংকুকের কাছে যায়। জাংকুক, কি হয়েছে? সুগা, সুগা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি সুগা। আমি নিজের মোহর জন্য নিজের ভালোবাসাকে হারিয়ে ফেলতে চলেছি সুগা। কিছু কিছু একটা কর সুগা। আমি কি করতে পারি বল? সব তো ডাক্তারের হাতে, তাই না? আমি জিমিনকে ডাকছি। জিমিন কেবল গেছে ওদিকে, এখন এখন ডাকিস না প্লিজ। কি তের অবস্থা কি? কালকের ভিতরে যদি ওর জ্ঞান না ফিরে তাহলে আমার তে। জাংকুক, কাঁদিস না প্লিজ, দেখবি সব ঠিক হয়ে যাবে। কিচ্ছু ঠিক হয়নি সুগা, কিচ্ছু ঠিক হয়নি। আমি সামান্য একটা প্রেমে পড়ে আমার ভালোবাসাকে হারিয়ে ফেলতেছি। সুগা, আমি কত বড় ভুল করেছি। প্লিজ জাংকুক, এভাবে কান্না করিস না, সব ঠিক হয়ে যাবে। কিচ্ছু ঠিক হয়নি সুগা, কিচ্ছু ঠিক হয়নি, সব শেষ, আমার সব শেষ। জাংকুক প্লিজ এভাবে কান্না করিস না, বলছি তো সব ঠিক হয়ে যাবে। সুগা এভাবে জাংকুককে সান্ত্বনা দিতে থাকে। কিছুক্ষণ পরে জিমিন দৌড়ে আইসিইউ থেকে বের হয় এবং বলতে থাকে, তের শ্বাসকষ্ট বেড়ে গেছে এবং ওর এই কমতে আছে, জানি না কি হবে। জাংকুক এটা শুনে প্রায় পাগলের মতো করতে শুরু করে। তুই এসব কি বলছিস? অচমকা এমন হলো? জাংকুক, ওর বাঁচার কোনো ইচ্ছা নেই, এর জন্যই ও এমন করছে। না, আমার তের কিছু হতে পারে না জীবনে, প্লিজ কিছু কর প্লিজ। আমাদের হাতে কিচ্ছু করার নেই জাংকুক, এখন সবটাই আল্লাহর হাতে। আর ও বাঁচার কোনো ইচ্ছা প্রকাশ করছে না, তো আমরা ওকে কিভাবে বাঁচাবো? প্লিজ জিমনা। তখনই একটা নার্স দৌড়ে আসে এবং বলে, মিস মিস মিস, ও শ্বাস নেওয়া ছেড়ে দিয়েছে। কি? তখনই জিমিনা দৌড়ে আবার ভিতরে যায়। জাংকুক নিচে বসে পড়ে। কিছু জিমিন মনমরা হয়ে বাইরে আসে, তার চোখ থেকে অনবরত পানি পড়ছে। জাংকুক এটা দেখে পুরাই অবাক হয়ে তাকিয়ে থাকে, তার জন্য উঠারও বল নেই। তারপরেও সুগা জাংকুককে ছেড়ে উঠে জিমিনের কাছে আসে এবং বলে, জিমিনা কি হয়েছে বলো? তে তে ঠিক আছে তো? সুগা, তে আর নেই। এটা শোনা মাত্রই সুগা স্তব্ধ হয়ে যায় এবং জাংকুক জিমিনের দিকে পলকহীনভাবে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পরে জাংকুক চিল্লিয়ে ওঠে, তে! জাংকুক, জাংকুক কি হয়েছে তোর? হ্যাঁ, তার মানে এটা স্বপ্ন ছিল? কি কি বলছিস, কি স্বপ্ন ছিল? এত চিল্লাচ্ছিস কেন? জাংকুক তাকিয়ে দেখে ও তার অফিসের সেই চেয়ারে বসে আছে এবং ও ভাবতে থাকে, তার মানে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, তার মানে এসব কিছুই হয়নি। এবং ও ফোনটা হাতে নিয়ে দেখে সেই মেয়েটা হাই লিখে রেখেছে। জাংকুকও কিছু না ভেবে সে মেয়েটাকে ব্লক করে দেয়। জাংকুক কোনো রিপ্লাই দিয়েছিল না, কিন্তু সে স্বপ্ন দেখে যে সে রিপ্লাই দেয় এবং তার সাথে রিলেশনও যায়। জাংকুক এটা ভেবে খুব খুশি হয় যে তার তের কিছুই হয়নি, সে এসব এতক্ষণ স্বপ্ন দেখছিল। দুদিন পরেই তে আর জাংকুকের বিয়ে হয়ে যায়। তে ঘুমটা পড়ে বড় একটা ফুল সাজানো বিছানার উপর বসে আছে জাংকুকের অপেক্ষায়। কিছুক্ষণ বাদে জাংকুকও প্রবেশ করে। তে বিছানা থেকে নেমে জাংকুককে সালাম করতে গেলে জাংকুক ওকে ধরে ফেলে। তোমার স্থান আমার পায়ে নয় সোনা, তোমার স্থান তো আমার বুকে। যা, সবসময় খালি লজ্জা দাও। আমার তে বেবিকে এত সুন্দর কেন লাগছে? তে আজকে